পাহাড় থেকে পড়ে কোমায় চলে গেল গীতা। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখতে পাবো গীতাকে মারার প্ল্যান করেছে কাবিয়া, আর গীতাও তাদের ফাঁদে পুরোপুরিভাবে পা দিয়ে দিয়েছে। এদিকে সমস্তটা জানতে পেরেও আর কোনো মতে বেরিয়ে আসতে পারছে না এত বড় একটা বিপদ থেকে। বারবার করে মেহেক গীতাকে বলে, গীতা বৌদি তাহলে তো আমাদেরকে একটা পাল্টা চাল দিতে হবে। গীতা বলে, আর কোনো কিছু করার নেই মেহেক, আমরা পুরোপুরিভাবে ফেসে গেছি। তারপরেই তো চালাকি করে ফোন করেছে কাবেয়া গীতাকে, আর ফোন করে বলে, গীতা তুমি স্বস্তিককে বাঁচাও, স্বস্তিককে কয়েকটা গুন্ডা আটক করে রেখেছে। আর তখন সেখানে চলে গেছে গীতা স্বস্তিককে বাঁচানোর জন্য। আর এদিকে কাবেয়া আবারও ফোন করেছে পদ্মকে, আর ফোন করে বলছে, তো তুমি কোথায় আছো, ভাইয়া অনেক বড় বিপদে পড়ে গেছে, কয়েকটা গুন্ডা ভাইয়াকে আটক করে রেখেছে, তা তোমাকে ভাইয়াকে বাঁচাতে হবে। পদ্ম তো কৃপানকে বাঁচানোর জন্য মরিয়া হয়ে ছুটে থাকে পাহাড়ের ওপরে, একদিকে গীতা মরিয়া হয়ে ছুটে থাকে স্বস্তিককে বাঁচানোর জন্য। অন্যদিকে কয়েকটা গুন্ডা এসে গীতাকে মারার চেষ্টা করে, কিন্তু গীতা সেই গুন্ডাগুলোকে ভীষণভাবে মারতে থাকে। কিন্তু পেছন থেকে চলে আসে কৃপান, আর কৃপান এসে গীতাকে এমনভাবে ধাক্কা দেয় গীতা পুরো পাহাড় থেকে নিচে পড়ে যায়। আর এই দৃশ্য দেখে ফেলে পদ্ম। পদ্ম উকিল দিদিমণি বলে চিৎকার করতে থাকে, কিন্তু ততক্ষণে গীতার পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। আর তখনই সেখানে চলে এসেছে কাবিয়া। কাবিয়া এসে বলতে থাকে যে পদ্ম তুই এটা কি করলি, তোর উকিল দিদিকে মনিকে তুই শেষ পর্যন্ত শেষ করে ফেললি। পদ্ম বলে, না না কাব্য, আমি এটা করিনি, আমি কেন আমার উকিল দিদিমণিকে শেষ করতে যাব, আমি আমার উকিল দিদিমণিকে যথেষ্ট ভালোবাসি। কিন্তু কাবিয়া পদ্মকে ফাঁসানোর জন্য, এক ঢিলে দুই পাখি মারার জন্য পদ্মকে ফাঁসিয়ে দেয় স্বস্তিক এবং মেহেকের কাছে। স্বস্তিকের কাছে যখন খবর যায় তখন স্বস্তিক তো পুরোপুরিভাবে অবাক হয়ে গেছে যে গীতা তার কাছে আর নেই। গীতা তো স্বস্তিক তো কাঁদতে কাঁদতে ছুটে থাকে গীতাকে বাঁচানোর জন্য, আর এসে দেখে গীতা রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। অন্যদিকে কৃপান যে গীতাকে ধাক্কা দিয়ে ফেলেছে সেই সমস্ত ফুটেজ সমস্তটাই তুলে নিয়েছে স্বস্তিক লুকিয়ে লুকিয়ে। এদিকে বহ্নি মুখার্জি অগ্নিত মুখার্জিকে বলতে থাকে যে ওই মেয়েটা মরলেই ভালো হয়, কিন্তু অগ্নিত মুখার্জি বলে, কেন বলছো এরকম বহ্নি, ও কিন্তু কারো সন্তান, সন্তান হারানো যে কত কষ্টের তারা মাত্র একমাত্র মা বাবারাই বোঝে। এদিকে তো গাঙ্গুলি বাড়িতে খবর চলে গেছে গীতার অবস্থা ভীষণভাবে খারাপ, গীতা আর বাঁচতেও পারে আর কিন্তু আর নাও বাঁচতে পারে। আর তাই তো গীতার মা কান্নায় ভেঙে পড়ে, গীতার বাবাও কান্নায় ভেঙে পড়ে গণেশ গাঙ্গুলি। গণেশ গাঙ্গুলি মনে মনে ভাবতে থাকে সবকিছু আমার জন্য হয়েছে, আমি ওই গিনির কথা শুনে বেকার কেসটা লড়তে গেলাম, আর তারপরে আমার মেয়েটার জীবনে একের পর এক বিপদ আসতেই চলেছে। অন্যদিকে মুখার্জি বাড়িতে খবর চলে গেছে যে গীতার অবস্থা ভীষণভাবে খারাপ, গীতা মারাও গেছে। এদেরকে বড়বাবু তো ছুটে গিয়েছে গীতাকে বাঁচানোর জন্য, কিন্তু গিয়ে দেখে গীতা রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। সবাই মিলে গীতাকে হসপিটালে ভর্তি করে, কিন্তু হসপিটালে ভরলেও ওটিতে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া হয়। তারপরেই গীতার অবস্থা ভীষণভাবে খারাপ হয়। ডাক্তারবাবু বলে যে উনি কোমায় চলে গেছে। এই কথা শুনে স্বস্তিক অঝরে কাঁদতে থাকে আর বলতে থাকে, পদ্ম তুই কি করলি পদ্ম, তুই প্রতিশোধ নেওয়ার জন্য আমার গীতার অবস্থা এরকমভাবে খারাপ করে দিলি। পদ্ম কাঁদতে থাকে আর বলে, আমি কোনো কিছু করিনি। কিন্তু পদ্মকে বড়বাবু ততক্ষণে অ্যারেস্ট করে নিয়ে চলে গেছে। গীতা পড়ে রয়েছে কোমাতে, আর ওদিকে বহ্নি মুখার্জিকে সন্দেহ করতে থাকে রাকা।
বলে, বনহি তুমি কোনো কিছু করনি তো এইসব চক্রান্তের পেছনে? কিন্তু বনহি কোনোভাবে পাত্তা দেয়ও না। গিনি ভীষণভাবে খুশি হয়ে যায়, কারণ গিনির পথের কাঁটা সরে গেছে, খুশি হয়ে গেছে কাবেয়া। কাবেয়া পথের কাঁটা সরে গেছে, আর কৃপান্ত তার উচিত শিক্ষা দিতে পেরেছে গীতাকে। এদিকে গীতার অবস্থা ভীষণভাবে খারাপ। তাহলে বন্ধুরা, গীতা কি তাহলে সুস্থ হয়ে উঠতে পারবে না? গীতা কি আসল অপরাধীকে শাস্তি দিতে পারবে না? গীতা কি সত্যি সত্যি কোমায় চলে গেছে, না ডাক্তারকে বলে কোমার নাটক করছে গীতা? কারণ আসল অপরাধীকে ধরতে হবে আর পদ্মকে নির্দোষ প্রমাণিত করতে হবে, কারণ পদ্ম তো এসবের মধ্যে কোনো কিছুই ছিল না, যা করার করেছে কৃপান। তাহলে বন্ধুরা, তোমাদের কেমন লাগবে এটা যদি হয় যে গীতা কোমায় যায়নি কিন্তু কোমার নাটক করে আসল অপরাধীকে ধরার চেষ্টা করছে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তাছাড়া এমনটা দিয়ে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী আপডেটগুলিতে। পরবর্তী এবং নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এল এল বি সিরিয়ালের নতুন এবং আগামী আপডেট নিয়ে। ধন্যবাদ।